সেভ করতে বলছে, আহালদেরকে সেভ করতে বলা হয়েছে। এই জন্য আহাল হচ্ছে কি পরিবার, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য যাদের সাথে করেন, চাকরি বাকরি যাদের করেন, সবাই আমাদের আহাল না। এই আহালদেরকে কোরআনের পথে, হকের পথে দাওয়াত দিতে হবে, সহযোগী ফর্ম পূরণ করাবেন, দাওয়াত কবুল করাবেন, সেগুলা তাদের সাথে যোগাযোগ করবেন, সেগুলো রিপোর্টে লিখবেন। নিজে কর্মী হবেন, অন্যদেরকে কর্মী বানাবার জন্য টার্গেট নিয়ে কাজ করবেন। এই কাজের মধ্য দিয়েই দিনই চেতনা, দিনই হিম্মত নিয়ে আপনার ভিতরে একটা ব্যক্তিগত পরিবর্তন তৈরি করতে হবে। সেই পরিবর্তনের মধ্য দিয়ে আপনি আল্লাহর একেবারে নিয়ামত প্রাপ্ত একজন বান্দা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে। এইটা যদি করতে পারেন তাহলেই হলো আপনার মান উন্নয়ন আস্তে আস্তে হবে। একসময় আপনি অগ্রসর কর্মী হবেন, একসময় আপনি রোগন হবেন, একসময় আপনি দায়িত্বশীল হবেন। এটাই হবে আপনার সামনের দিকে পথ চলার মূল টার্গেট। প্রিয় ভাইরা, এরপরে হচ্ছে আমাদের সাংগঠনিকভাবে সবচেয়ে মূল যে উৎপাদন ক্ষেত্র, সেটার নাম হচ্ছে ইউনিট। সেটার নাম কি? ইউনিট, তাই না? আমরা মনে করি সাইফুল ভাই আমাদের এই যে কমিটিতে আছেন, আপনারা যারা আছেন প্রত্যেককে আমি ওদিনও বলে গেছি বোধ হয় যে প্রত্যেককে একটা করে দাওয়াত ইউনিটের টার্গেট নিতে হবে। এখানে আমরা যারা আছি, যদি এখানে পনেরো জন থাকি তাহলে আজকে ঘোষণা দিতে হবে যে পনেরোটা দাওয়াত ইউনিটের আমরা আজকে থেকে চেষ্টা করবি, মানে দাওয়াত ইউনিট ঘোষণা দিলাম, আস্তে আস্তে এগুলোকে ইউনিট করতে হবে। একটা ইউনিট করতে হলে মাত্র চারজন বা পাঁচজন কর্মী লাগবে। কয়টা কজন কর্মী লাগবে? চারজন বা পাঁচজন কর্মী লাগবে। আপনি যদি দুই মাস তিন মাস কাজ করে কিছু ভাইদেরকে কর্মী বানাইতে পারেন, কর্মীর পাঁচটা কাজ, কয়টা কাজ? সেখানে পাঁচটা কাজ আপনারা করেন। এক নম্বর দাওয়াতি কাজ করা, মানুষকে দাওয়াত দেবেন, এই কাজটা আপনি করতেছেন না, তাহলে এক নম্বর শর্ত পূরণ হয়ে গেল। দুই নম্বর শর্ত হচ্ছে যে আপনি রিপোর্ট রাখবেন। রিপোর্টটা যারা আজকে শুরু করবেন বা ইতিপূর্বে করেছেন, যারা করেন নাই তারা করবেন। তাহলে রিপোর্টের দুই নম্বর শর্ত পূরণ হলো। তিন নম্বর হলো বৈঠক আদিতে বসা, এই যে বৈঠক আসছেন তাই না, আসতেছেন এই বৈঠক, তিন নম্বর শর্ত তো পূরণ হয়ে গেল। চার নম্বর শর্ত হচ্ছে যে কম বেশি আপনি যা আয় করেন এখান থেকে একটা অংশ দিন প্রতিষ্ঠার আন্দোলনে, যেটাকে আমরা বলি এয়ানো শ্রমিক কল্যাণ বলে চাঁদা, এখানে একটা অংশ আপনার দিবেন কম বেশি, সেটাও তো মনে হয় দেন, সবাই দেন না, দিচ্ছেন, দেন না এমন কেউ আছেন? আচ্ছা, না থাকলে যদি একজন আছে তাকে দিবেন।
তিনি তো আমরা।
জান মালটা আসলে আপনার না, জান মালটা আমার না, কার?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ বলছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ইউকতালুনা। আল্লাহ বলছেন নিশ্চয়ই নিশ্চয়ই আমি মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে আমি ক্রয় করে নিয়েছি। তারপরও জান মালটা ক্রয় করে আল্লাহ নিয়ে যান নাই, আল্লাহ সেটা আবার আমার কাছে আপনার কাছে কি করেছেন, মুমিনের কাছে কি করেছেন, আমানত রেখেছেন। আমানতদারি রক্ষা আপনি করেন কিনা এটা পরীক্ষার জন্য। যদি আল্লাহ নিয়ে যেতেন বাইচে যেতাম আমরা, কিন্তু আল্লাহ আবার কি করলেন, কৌশল করলেন যে না, তুমি কতটুকু আমাকে রব বলে স্বীকার করো, আমাকে কতটুকু রিজিকদাতা মনে করো, তুমি আমার আদেশগুলো কতটুকু পালন করো, এটা আমার পরীক্ষা করে দেখতে হবে। এই জন্য আল্লাহ জানমালটা ক্রয় বিক্রয় হলে মাধ্যম লাগে না, আল্লাহ আমাদেরকে জানমাল নিয়ে গেছে আর বলছে জান্নাত দিয়েছে। তাহলে আমাদের দুনিয়াতে যা কিছু দিছে আল্লাহ, এতে আলহামদুলিল্লাহ বলতে হবে, তাই না? আর জান্নাতের জন্য কাজ করতে হবে, তাই না প্রিয় ভাইরা? এই জন্য বলবো যে তাহলে চার নম্বর শর্ত পূরণ হয়ে গেল। পাঁচ নম্বর কি? সামাজিক কাজ করা। এই সামাজিক কাজটা কিন্তু কম বেশি আপনারা করেন, করেন না? একজন রোগী কোথায় যাবে, কাকে ডাক্তার দেখাবে, কোন ডাক্তার দেখাবে, তাও তো পরামর্শ দেন অনেক সময়, দেন না? একটা মানুষ বিপদে পড়লে উপকার করেন, পরামর্শ দিয়ে উপকার করেন, কখনো অনেক সময় দান সদকা করে উপকার করেন, করছেন না? তাহলে এগুলোই সামাজিক কাজ। রাস্তায় একটা গর্ত পড়ে আছে, একটা গাড়ি পড়ে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, একটা ডালপালা ভাঙে একটা চিহ্ন দিল, এটা কি সামাজিক কাজ না? টাকা লাগে? তাহলে এই সামাজিক কাজ, এই পাঁচটা কাজ যখন করি তাদেরকে আমরা কি বলি ভাই? কি বলি?
কর্মী।
কর্মী বলি। তো পাঁচটা কাজ আমরা করতে পারবো না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা বলছি যে কর্মী গঠনের মধ্য দিয়ে আমরা এই কেন্দ্রীয় সংগঠনের কমিটিতে যারা আছি তারা প্রত্যেকে একটা করে ইউনিট কায়েম করবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো আমরা। যিনি যেখানে আছেন, বাংলাদেশে যেখানে থাকেন সেখানে আপনি ইউনিট কায়েম করবেন। এরপরে আমি যে পয়েন্টটা আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা, যে আমাদের ইউনিয়ন নূতন যেটা আছে যদি সেটা আইনি কোনো মারিপ্যাসে আমরা পেয়ে যাই আলহামদুলিল্লাহ, আর যদি কোনো কারণে ইউনিয়ন না পাই তাহলে আমাদের ইউনিয়ন করতে হবে না। এই ইউনিয়ন করার এক নম্বর কাজ হচ্ছে ডিফর্ম পূরণ করা। এক নম্বর কাজ কি?
ডিফর্ম।
ডিফর্ম পূরণ করা। তাহলে আপনারা সারা দেশে যদি একশো দশটা কি থাকে, দুইশো দশটা শাখা থাকে, আর সদস্য সংখ্যা তো একেবারে কম, মাত্র চার হাজার কতদিন বলেন কর্মী না, আরে সরি শ্রমিক চার হাজার সাত বা ষাট যেটা হোক, তার টোয়েন্টি পার্সেন্ট লাগে, টোয়েন্টি পার্সেন্ট আর কয়টা ডিফর্ম লাগে, এইটা আপনারা পূরণ করবেন।
দুশো দশ চার হাজার ষাট।
সেখানেও আবার দেখা যাবে যে চার হাজার সাত জনের মধ্যে যে ইউনিয়নগুলো আছে তারা ম্যাক্সিমাম হয়ে যেতে পারে কোনো ইউনিয়নের কি ডিফর্ম পূরণকৃত সদস্য। তাহলে তারা কিন্তু আবার নূতন এখানে ডিফর্ম পূরণ করলে আগে যে ইউনিয়নে আছে সেই ইউনিয়নের একটা রিজাইন লেটার এখানে এই মানে ডিফর্মের সাথে লাগবে, সেটা পূরণের একটা ফরম্যাট আমরা করে দেবো। ওই ডিফর্ম যখন পূরণ করবেন তাকে জিজ্ঞেস করবেন আপনি কি কোনো ইউনিয়নের আগে ছিলেন? হ্যাঁ ছিলাম তো। এদিকে জানি বললেন যে জোর করে আমাকে দুইবার তিনবার স্বাক্ষর নিয়ে নিয়েছেন, তাই ভাই বললেন,
আমরা তো ছিলাম আগে, তো আছি, এখনো আছি আমরা, অনেক সদস্য এখনো আছি।
কথা বলছেন? তাহলে ওই যে জোর করে নিয়েছে ওইটা রিজাইন দিতে হবে। রিজাইন দিয়ে রিজাইন লেটারটা আমাদের এই নূতন যে ডিফর্মটা পূরণ করবে ওটার সাথে পিন মেরে দেবে। আর তার লাগবে কি ন্যাশনাল আইডি একটা ফটোকপি, আর হচ্ছে যে আপনার যে চাকরি করেন আইডি কার্ড আছে না প্রত্যেকের, আইডি কার্ডের ফটোকপি। তাহলে ডিফর্ম চলে যাবেন, আমি শেষ করে ডিফর্ম পূরণ করার জন্য এই কয়টা বিষয় লাগবে, এছাড়া শুধু আর ডিফর্ম একটা স্বাক্ষর লাগবে। এর বাইরে ডিফর্ম পূরণ করলে শুধু ডিফর্ম আইনে উপহার করলে কোনো লাভ নাই। কয়টা জিনিস লাগবে নোট করছেন? কি কি লাগবে? নাম্বার ওয়ান হচ্ছে ডিফর্মে অবশ্যই তার স্বাক্ষর লাগবে। দুই নম্বর হচ্ছে ডিফর্মে যদি আগে কোনো ইউনিয়নের সদস্য থাকেন তাহলে সেই ইউনিয়ন থেকে ডিজাইন দিতে হবে।
ডিজাইন লেটার
ডিজাইনের একটা কপি ইউনিয়নের সাবমিট করে দিবেন অথবা ডাকযোগে পাঠিয়ে দিবেন, আর একটা কপি আমাদের এটার সাথে পিন মেরে দেবেন।
হুম।
দুই নম্বর হচ্ছে ভোটার আইডির ফটোকপি দিবেন। তিন নম্বর হচ্ছে যে চাকরি করেন সেখানে আইডি কার্ড আছে, আইডি করে ফটোকপি, চারটে জিনিস দেবেন। ঠিক আছে? তাহলে ইউনিয়ন আমরা নূতন করে যদি ওই ইউনিয়নটা আমরা পাইয়া যাই নাকি সাইফুল ভাই, তখন এদেরকে আমরা বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ।
জি জি।
প্রিয় ভাইরা, এই জন্য বলবো আজকে আমরা কেন্দ্রীয় কমিটির মনে হয় সদস্য কি বাড়াইছেন দু একজন আর নাকি?
পারেনি আগের জন্য আর কি, ওই যে স্বাক্ষর দিবেন।
একজন কমিটির তো বাড়াতে যায়, ওই যে দপ্তর সম্পাদক হিসেবে একজনের আপাতত দপ্তর সম্পাদক করা যায়।
হ্যাঁ, নিতে চাচ্ছেন, এটা আপনারা পাঁচজন একমত হয়েছেন?
জি জি, কেন্দ্রীয় কমিটি।
একটু বসা হয় না, ওই যে দুইজন রাস্তার মধ্যে আসে নাই, মানে
উনি তো আর উপস্থিত হতে পারে না তো।
না, না আইলে সর্বোচ্চ তারা তিনজন হলে তিনজনের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারবে।
না, এটা সম্ভব সম্ভব সম্ভবই
এরপরে যে ডিজির কাছে যাওয়ার আগে আমরা বসে
বসেন। আর ডিজির ব্যাপারে আমি বলি, ডিজি সাহেবের সাথে যেহেতু একটা কথা আসলে দুই মুরব্বী, ওনারা তো আমাদের সিনিয়র মুরব্বী, দুইজনে একটা পরামর্শ কিন্তু দিচ্ছেন যে আমাদের যেতে হলে কার্যক্রমটা একটু অগ্র মানে
বিস্তৃত করা
হুম, একটু অগ্রগতি
অগ্রগতি তৈরি করে আর একটু বিস্তারিত করে বিস্তৃত মানে মানে কার্যক্রমটা একটু শক্তিশালী করে দেন যেতে, ঠিক আছে, সেটা যাই, কিন্তু শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ হয়ে আমাদের যাইতে কোনো বাধা নেই, আমরা যাই, কিন্তু এই ইউনিয়নের পরিচয় তো আমরা ওখানে যাচ্ছি না।
প্রসার করে
না।
ইউনিয়নের পরিচয় আপাতত যাচ্ছে না, ইউনিয়ন করে বা ইউনিয়ন মজবুত করে আমরা ইউনিয়নের পরিচয় যাব। তার আগে শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রের নির্দেশ হচ্ছে যতগুলো সরকারি বড় বড় প্রতিষ্ঠান আছে সেখানে আমাদেরকে যেতে হবে, পরিচয় দিতে হবে এবং আমাদের কার্ড দিয়ে আসতে হবে, যাতে কোনো শ্রমিক আমাদের, আমরা বলেই আসবো যে ভাই আমাদের, আমরা তো নাম বলবো না ওখানে কি আব্দুর রহিম আব্দুল এটা কি বলবো যে আপনার অধীনস্থ আমাদের এতজন শ্রমিক আছে, এতজন কাজকর্ম এখানে করে, কোনো সুবিধা অসুবিধা আমরা কিন্তু আপনাকে হাই হ্যালো করবো, এটা আপনার মাথায় রাখবেন।
নাই।
ফোন দিলে ফোন ধরবেন, রিসিভ করবেন এবং সমস্যা বললে সমস্যার সমাধান করতে হবে। এক চিন্তা করে কিন্তু সামনের দিকে আগাবেন না, ঠিক আছে? আপনি এই চেয়ারটা বসছেন, আপনার অধীনে যে চার হাজার শ্রমিক থাকে থেকে থাকে, একজন আলাদা চোখে দেখবেন, এই সুযোগ কিন্তু নয়, সবাইকে সমানে দেখতে হবে। এই কথাটা তো আমরা বলে আসতে পারি, তাই না?
না না, অবশ্যই, না না, এটা অবশ্যই দরকার।
এইটা আমরা বলে আসবো, আমরা কোনো নাম বলবো না ওখানে, আমরা যাবো ইনশাল্লাহ, যেহেতু কথা বলছি আমরা যাবো।
জি।
প্রিয় ভাইরা, সার্বিক বিষয়ের সর্বশেষ আমি যে কথা বলতে চাই, আমরা হাঁটি হাঁটি পা পা করে আমাদের এই শ্রমিক সংগঠন পানি উন্নয়ন বোর্ডের এটা একেবারে টার্গেট, আমি মনে হয় যে সর্বোচ্চ এই মাস সহ তিন মাসের মধ্যে আমরা কত টোয়েন্টি পার্সেন্ট ডি ফর্ম আমরা পূরণ করতে সক্ষম হবো আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
তিন মাস সময় দিলাম, কম না কিন্তু এই মাস সহ তিন মাসের মধ্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডি ফর্ম পূরণ করি, এটা আপনাদের বিরাট শক্তি, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
যদি ইউনিয়ন আমরা পুরানটা জীবিত করতে পারি আলহামদুলিল্লাহ, না পারলে যে ইউনিয়নের অবস্থা আছে, নূতন একটা আইন আছে। আপনার তো এখন শ্রমিক শ্রম মন্ত্রণালয়ে আমরা কমিটিতে আছি, শ্রম দপ্তরের কমিটিতে আছি, আমরা হচ্ছি শ্রমিক যে আদালত আছে সেখানেও আমরা কমিটিতে আছি। সুতরাং আমাদের বাইরে চিন্তা করার সুযোগ নাই। এবং শ্রমিক কল্যাণ ফান্ড যেটা আছে সেখানেও আমরা কমিটিতে আছি, ওখান থেকে কোটি মানে শত শত কোটি টাকা পড়ে আছে। সেই টাকাও যদি আপনাদের শ্রমিকের কোনো সমস্যা থাকে, রেজিস্টারকৃত শ্রমিকের শ্রমিকের কাছে সেখান থেকে দরখাস্তের মাধ্যমে আপনি টাকা সহযোগিতা নিতে পারেন, এমন সুযোগ কিন্তু আছে। সব জায়গায় কমিটিতে এখন আমরা আছি, সুতরাং ভয়ের কোনো কারণ নাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছে আমাদের দায়িত্বশীল যাদেরকে শহীদ এই দেশে করা হয়েছে, যাদের শরীর থেকে দেশে রক্ত পড়েছে দেশের মাটিতে, এই রক্তের বিনিময় আগামী অল্প দিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা আশা করি বাংলাদেশে একটা নূতন বিপ্লব হবে, যার সূচনা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এমন চিন্তাও কেউ করে নাই যে এমন একটা বিপ্লব হবে। তবে যে বিপ্লবটা এখানে হয়েছে, এই দেশের মানুষ জাতীয় নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে এমন কিছু বিপ্লবের রেজাল্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলে আমাদের যারা এই আন্দোলন এখন সময় দিয়েছেন তাদের মেধা আল্লাহ যেন বৃদ্ধি করে দেন, তাদের যোগ্যতা ক্যাপাসিটি ক্যাপাবিলিটি যেন আল্লাহ বৃদ্ধি করে দেন।
ইনশাআল্লাহ।
আন্দোলনের জন্য যখন যে সিদ্ধান্ত নিতে হবে সেই রকম সিদ্ধান্ত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সংগঠনের নেতৃত্ব দেওয়ার কোয়ালিটি দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের এই সংগঠনকে আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে নেন, আল্লাহর কাছে সেই দোয়া কামনা করে আগামীতে আবার দেখা হলে কথা হবে ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত যে কয়টা কাজ দেওয়া হলো এই কাজগুলো আমরা সবাই একে অপরের সাথে ঐক্যবদ্ধ হয়ে মজবুত হয়ে সীসাডালা প্রাচীরের ন্যায় একটি সংগঠন আমরা এখানে কায়েম করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ হ্যাঁ দেখি ঘোষণা।
ঘোষণা এই
জি, বাকি কাজ ওনারা করুক, ওনাদের কাজ আমরা হ্যাঁ।
ভাই ভাই
সাইন দেন, সাইন দেন।
মানে আমাদের।